বন্ধুরা, 31শে অক্টোবরের মধ্যে প্রত্যেকটা দলকে রিটেশনের লিস্ট প্রকাশ করতে হবে। তবে কলকাতা নাইট রাইডার্স কটি প্লেয়ার রিটেন করবে? তো দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু মাত্র একজন প্লেয়ারকেই রিটেন করতে পারে আর বাকি প্লেয়ারদেরকে কিন্তু অকশন থেকে দলে নিতে পারে। এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। কেন এরকম সম্ভাবনার কথা বলছি সেটা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, বিসিসিআই কিন্তু রিটেশনের রুলস প্রকাশ করেছে, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। রুলসে কিন্তু কিছু চমক এনেছে, যেমন প্রত্যেকটা দল কিন্তু রিটেশন এবং RTM কার্ড এই দুটোকে কম্বাইন করে প্লেয়ার ধরে রাখতে পারবে। তাতে কিন্তু বেশ কয়েকটা দলের সুবিধা হবে, যেমন কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সুবিধা হবে। কেন সুবিধা হবে সেটা সম্পর্কে আসছি। তো দেখো, যখন বিসিসিআই প্রত্যেকটা দলের ওনারকে নিয়ে ফার্স্ট মিটিং করেছিল বেঙ্গালুরুতে, এই মিটিংয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর তিনি কিন্তু বলেছিলেন কোনো প্লেয়ারকে রিটেন করার দরকার নেই, আপনি 8টা RTM কার্ড রাখুন। অর্থাৎ বিসিসিআই কে সাজেস্ট করেছিল 8টা RTM কার্ড রাখার জন্য, প্রত্যেকটা দল RTM কার্ডের মাধ্যমে প্লেয়ার ধরে রাখবে। এরকমটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর সাজেস্ট করেছিল বিসিসিআই কে। সেই কারণে বলছি kkr কিন্তু মাত্র একজন প্লেয়ারকে রিটেন করতে পারে এবং বাকি 5জন প্লেয়ারকে কিন্তু RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারে অকশন থেকে। দেখো, বিসিসিআই কিন্তু একটা রুলস প্রকাশ করেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা দল 5টা প্লেয়ার রিটেন করলে একজন প্লেয়ারকে RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে, 3টে প্লেয়ার রিটেন করলে 3জনকে RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে, দুটো প্লেয়ার রিটেন করলে 4জন প্লেয়ারকে RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে, একজন প্লেয়ার রিটেন করলে 5জন প্লেয়ারকে RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে। এই যে রুলসটা বিসিসিআই প্রকাশ করেছে সেটা কিন্তু kkr এর সিইও ভেঙ্কি মাইসোরের কথার উপর ডিপেন্ড করে করেছে। অর্থাৎ অনেকটা ভেঙ্কি মাইসোরের কথাকে কিন্তু বিসিসিআই গুরুত্ব দিয়েছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম অবশ্যই গুরুত্ব দেবে। তো ভেঙ্কি মাইসোর কিন্তু এবার কলকাতা নাইট রাইডার্সে একজন প্লেয়ারকে রিটেন করে বাকিদের RTM কার্ডের মাধ্যমে অকশন থেকে দলে নিতে পারে। দেখো, যদি কলকাতা নাইট রাইডার্স 5জন প্লেয়ারকে রিটেন করে সেক্ষেত্রে বিসিসিআই কিন্তু প্রত্যেকটা রিটেশনের মূল্য নির্ধারণ করে দিয়েছে। প্রথম যে প্লেয়ারটাকে রিটেন করা হবে তার মূল্য হচ্ছে 18 কোটি টাকা। ফার্স্ট প্লেয়ারকে 18 কোটি দিয়ে রিটেন করতে হবে, সেকেন্ড প্লেয়ারকে 14 কোটি দিয়ে রিটেন করতে হবে, থার্ড প্লেয়ারকে 11 কোটি দিয়ে রিটেন করতে হবে, ফোর্থ প্লেয়ারকে 18 কোটি দিয়ে রিটেন করতে হবে এবং ফিফথ প্লেয়ারকে কিন্তু 14 কোটি দিয়ে রিটেন করতে হবে। এবার ভেঙ্কি মাইসোর চাইছে যে যদি এমন কোনো প্লেয়ারকে kkr রিটেন করলো 18 কোটি টাকা দিয়ে, সেই প্লেয়ারটা কিন্তু অকশনে গিয়ে 18 কোটি নাও পেতে পারে। এই জন্য কিন্তু ভেঙ্কি মাইসোর চাইছে যে আমরা অকশন থেকে RTM কার্ডের মাধ্যমে প্লেয়ার দলে নেব, সেখানে কিন্তু একটা প্লেয়ার যেহেতু অবশ্যই রিটেন করতে হবে, সেক্ষেত্রে kkr কিন্তু শ্রেয়াস আয়ারকে অর্থাৎ ক্যাপ্টেনকে ফার্স্ট রিটেশন হিসেবে 18 কোটি দিয়ে রিটেন করতে পারে এবং বাকি 5 জন প্লেয়ারকে কিন্তু অকশনে RTM কার্ডের মাধ্যমে দলে নিতে পারে। kkr এর কি একজন রিটেন করে বাকি 5 জনকে RTM কার্ডের মাধ্যমে দলে নেওয়া উচিত, নাকি 5 জনকে রিটেন করে একজনকে RTM কার্ডের মাধ্যমে দলে নেওয়া উচিত, সেটাও কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।